Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। ২০২৫ সালে আজকে প্রথম দিন। তো আমার ছোটো বোন গেছে ওর স্কুলে এবং আমার মেঝো বোন গেছে ওর কলেজে। আর বাসায় আমি একা। তো আমার বড় বোন এবং আমার ভাইয়া বেড়াতে এসেছে আমাদের বাসায়। এসে বলতেছে নতুন বছরের প্রথম দিন তুমি বাসায় কী করো, চলো তোমাকে নিয়ে ঘুরতে যাই। তো এই তো আমাকে নিয়ে ঘুরতে এসেছে, মানে কি আর বলবো, ঘুরতে নিয়ে যাওয়ার নাম করে আমাকে নিয়ে এসেছে ভূমি অফিসে। যাই হোক, এই তো ভূমি অফিসে বসে আছি, কি আর করবো, ফুলের ভিডিও করতেছিলাম, গাছের ভিডিও করতেছিলাম। অনেকদিন পরে গাছটা দেখতেছি, তো ভালোই লাগতেছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলো ধরে আছে আর কি। তারপরে তো এখান থেকে আমি একটা ছিঁড়ে নিয়েছি, নিয়েই তো খোলার চেষ্টা করতেছি, দুঃখের বিষয় খুলতেই পারছিলাম না, কেননা এক হাতে ভিডিও করতেছিলাম এই জন্য আর কি। তারপরে তো আমার বোন বলতেছে যে দাও আমাকে দাও, আমি ছিঁড়ে দিই। তারপরে তো আমার বোন আমাকে এটা ছিঁড়ে দিয়েছে। তো এটা আসলে কাঁচা খাইতে ভালোই লাগে আমার কাছে, আর খিচুড়ির সঙ্গে খাইতে এটা একটু বেশি মজা লাগে। তো যাই হোক, এটার নাম কি কে কে জানেন, জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমার এটা এদিকে খোসা ছাড়ানো হয়ে গেছে। তারপরেই তো আমি গাছের ভিডিও করতেছিলাম, কেননা আমার তো সময় কাটাইতে হবে তাই না, টাইম পাস আর কি, সেজন্যই তো গাছেরই ভিডিও করতেছিলাম। করতে করতেই তো তারপর এখানে দেখি যে আমাদের জাতীয় পতাকা। তা আমাদের দেশের পতাকা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। শুধু যে আমাদের দেশের পতাকা এই জন্য না, আমার আসলে আমাদের এই পতাকা লাল সবুজের পতাকাটা অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আপনাদের কার কাছে কোন দেশের পতাকা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরেই তো এখানে একটা ফুল নিয়েছি। তো এই পিচি কিউট ফুলটা দেখতে অনেক সুন্দর লাগতেছে তাই না। তারপরেই তো অবশেষে আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে। তো এখানে আবার যাইতে যাইতে দেখি সরিষার ক্ষেত, তো এখানে ভালোই লাগতেছে, অনেক সুন্দর ফুল ফুটে আছে। তো ওখানে অবশ্যই যাব ভিডিও করতে, ছবি তুলতে। তারপরেই তো এখানে যাচ্ছি, অবশেষে আমার ঘোরা মানে যেখানে যাওয়ার কথা সেখানে এসেছি ঘুরতে। তো এখানে আসলে আমার একদম ভালো লাগে না, তবু আর কি এসেছি, যেহেতু আজকে নতুন বছরের প্রথম দিন সেজন্য আর কি। তারপরে তো এইসবই আর কি ভিডিও করতেছিলাম। করতে করতে এমন সময় দেখি একটা কিট ছাগলের ওপর একটা পাখি, তো এটা দেখে অনেক বেশি ভালো লাগলো, সেজন্য আর কি ভিডিও করলাম। তারপরেই তো আমি একটা বট গাছের নিচে এসেছি। তো এটা বট গাছ, তো এই বট গাছের সঙ্গে এসব কি ঝুলাই আছে বা এটা কি কে কে জানেন, জানলে অবশ্যই কমেন্টে জানাবেন যদি জেনে থাকেন। তারপরেই তো এসবে ভিডিও করতেছিলাম। তো এখানে আমি এর আগের বছর এসেছিলাম আমার মামাতো বোনদের সঙ্গে। তো এসে আমরা এসব আর কি ধরে অনেক দোল খাচ্ছিলাম, অনেক বেশি মজা করেছি মামাতো বোনদের সঙ্গে। তো যাই হোক, ওদের মিস করতেছিলাম। তারপর এখানে দেখি গার্লস স্কুলের স্টুডেন্টরা বেড়াতে এসেছে। তো ওরা বলতেছে,
এই আপু, তুমি কি আমাদের ভিডিও করতেছো? আমাদের ভিডিও করো না।
ওরা আমাকে নিষেধ করেছে ওদের ভিডিও না করতে, তবু আমি ইচ্ছা করেই করেছি, কেননা ওরা আমাকে কেন না করবে। তো যাই হোক এই আর কি। তারপরেই তো আমি আমার পায়ে ভিডিও করতেছি, ছাগলের ভিডিও করতেছি। এখানে আসলে দেখার মতো তেমন কিছুই নেই, তবে আপনাদের যাদের ছাগল গরু আছে তাও তারা এখানে গরু ছাগল চড়াইতে আসতে পারবেন। তো যাই হোক, এই তো এখানে এই গাছটা অবশ্যই শুধু আমার একটু বেশি ভালো লাগে। এই গাছটা কি সুন্দর, জাস্ট ওর ওই মানে এই জায়গাটায় বসে থাকা যায়, অনেক সুন্দর। তো যাই হোক, এই তো এখানে দূর দূরান্ত থেকে মানুষ এগুলোই আর কি দেখতে আসে। আর আমিও এসেছি বাড়ির কাছে থেকে, আমার হুদাই মানে কি আর বলবো, কোনো ইয়া ছিল না, মানে ঘুরতে আসতে হবে তো যতই হোক নতুন বছরের বাসায় থাকা যাবে না সেজন্য আর কি। তারপরেই তো যাওয়ার সময় মনে হলো আমি তো সরিষার জমিতে যাইনি, তারপরেই তো সরিষার খেতে গেলাম, যেয়ে ঘুরে আসলাম। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।